গুড মর্নিং বন্ধুরা, আজকের সকালটা রিবুকে দিয়েই শুরু করলাম। Monika's Daily Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আর কি বলবো, এখন বাজে ঠিক ঘড়িতে পৌনে এগারোটা। রিবুকে স্কুল থেকে নিয়ে এসে ওকে টিফিন খাওয়াতে বসে পড়েছি, হাত পা ধুয়ে দিয়েছি। ও জামাটা চেঞ্জ করেছে, শুধু জামা প্যান্টটা খুলেছে, শুধু চাড্ডিটা আর স্যান্ডো গেঞ্জিটা পরে ও খেয়ে নিচ্ছে টিফিনটা। আর তার সাথে আমারও যেহেতু টিফিন হয়নি, তাই দুজনে মিলে টিফিনটা করে নিচ্ছি। রিবু তো খাওয়া নিয়ে জ্বালায়, তোমরা এটা যা মানে তোমাদের সবসময় বলে থাকি আমি যে রিবু খা খাচ্ছে দেখো একটু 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 করে খাচ্ছে, তাই আমি বলছি বাবু ঠিক করে খা কিন্তু। তো যাই হোক, ও খেতে বসেছে, দুজনে খেয়ে নিই। খেয়ে নিয়ে আমি কি করব না করব আজকে সবটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে একটু ঘরের লুকটা আমি চেঞ্জ করব, তাই সমস্ত কাজকর্ম সেরে বসে পড়েছি। রিবুকে স্কুল থেকে নিয়ে এলাম, নিয়ে এসেও খেয়েছে, স্নান করেনি, কারণ ম্যাম আজকে পড়া নেই এই বেলা। ম্যাম বললো যে ওকে একটু বিকালে পাঠাতে, তাই আর কি ও বিকালে যাবে। আর আমি বসে বসে রিবুর খেলা নিয়ে আমি আর পারছি না। কোনো খেলনা দেখো খেলে না, কিন্তু এই দেখো এগুলো কোনো কারণই না, কিন্তু এইগুলোকে ওর দরকার। এখানে এরমভাবে রেখে দিয়েছে, আমার ভীষণ সমস্যা হয়, ছোট ঘর তো। এবার এইগুলো সেই দেখো এগুলো ভাঙা, কিন্তু তাও এইগুলোকে রেখে দিয়েছে, কোনো কারণ হয় না। কি অবস্থা এই জায়গাটার দেখো, মানে কোনটা গোছাবো আর কোনটা রাখবো কোনটা ফেলবো আমি না বুঝতে পারি না। যেটাই ফেলবো কাঁদে, তা আমি কি করবো বলো? আর এগুলো এত রেখে দিলে না ঘরে একটু সমস্যাই হয়। অত এখন বড় হয়েছে, এখন তো আর ছোটো নেই বলো যে এইসব জিনিস ওর লাগবে, কিন্তু না ও তো ছোটোই, বললে আবার কান্নাকাটি করবে জানো তো। যদি বলি বাবু আমি ফেলে দিচ্ছি খুব কাঁদবে, ওই জন্য আমি ফেলতেও ভয় পাই, বাচ্চা মানুষ তো। দেখি এখানটা আমি কিভাবে কি গোছাতে পারি, মাথায় ঢুকছে না এখানটা কিভাবে গোছাবো, আগে গোছাই তারপরে তোমাদের দেখাচ্ছি। রিবু গুনে গুনে খেলনা ফেলবে যেন, খেলনাও ফেলতে দেয় না। যাই হোক সব এখানে ঢুকিয়েছে, আমার কিছু করার নেই, যে কটা ফেলেছে ফেলেছে। আর আমি দেখো এই র্যাকটা সেট করবো এইখানটা ভাবছি, তাই আর কি। এই র্যাকটা আমার আগে, এটা অনেক আগেকার জানো, এটা রাখার জায়গা হচ্ছিল না বলে খুলে ওপরটা রেখে দিয়েছিলাম, তো আজকে মনে করছি এটা লাগাবো। তো কিন্তু আর একটা র্যাক ছিল, সেটা কোথায়? ও আর একটা র্যাক তো ওইখানে।
হয়ে গেছে। এখানে থাকলেও অসুবিধা নেই, দেখো দেখতেও ভালো লাগবে, আর ছোটোখাটো জিনিসও দেখো আমি রাখতে পারবো এখানে। এই জায়গাটা ফাঁকা করলাম, এই সিলিন্ডারটা এই কোনটাতে রাখবো, এই যে এইখানটাতে। তাই এই দেখো এই জায়গাটা এরকমভাবে গুছিয়ে নিলাম। এই ওপরটা একটু মুছে টুছে নিয়েছি, এখনও ডিব্বাগুলো ঠিকঠাক করে গোছাইনি, কিন্তু এই মুছে টুছে এখানে এরকমভাবে রেখেছি। আর এই যে মিক্সিটা এখানে ছিল, মিক্সিটা এখানটায় তুললাম। আর এই বাস্কেটটার মধ্যে না আমার একটু কাচের জিনিসপত্র যে কাপ টাপগুলো হয় না সেইগুলো আর কি রয়েছে, তাই আর কি ওটা এখানেই রইলো। এই যে এই যে ঠাকুরের বাসন টাসনগুলো এখানে রাখবো বলে আর কি এটা নিয়েছি। আর তোমাদেরকে তো দেখানোই হয়নি। এই দেখো আমি একটা সিংহাসন নিয়েছি, এটা তোমাদেরকে অবশ্যই আমি ব্লগটা দেবো পরে। তো এই সিংহাসনটা সেট করার জন্যই আমার এত কিছু করা। তো চলো তোমরা দেখতে থাকো। আবার এখানে আসছিস তুই কাজের সময়, কি করবি?
এখন খেলবো।
রিবু দেখ কাজের সময় কাজ করতে কিন্তু বিরক্তি করিস না। এই দেখো রিবু ছোট্টবেলায় শিখতো অবা, তখন ওকে এটা কিনে দেওয়া হয়েছিল, মানে অক্ষর চেনানোর জন্যে। এটাকে গোছাই জানো তো, আমার ভাল লাগছে না এরকম, মানে মনে হচ্ছে না জায়গাটা আমার কি অবস্থা, কতদিন গোছাই না এরকম একটা ব্যাপার। কালকেই কিন্তু আমি, কালকে না পরশু দিনই একবার তছনছ করেছিলাম, ঠিকঠাক করে করিনি, যেহেতু ব্লগ করিনি পরশু দিন, সেই জন্য তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। আর আজকে আবারও আমাকে করতে হয়েছে। চলো আগে পুরোটা সেট করে নিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো এই জায়গাটা ঠিক এরম করে গুছিয়ে নিয়েছি আমি। পর্দাটা খুলে অ্যাকচুয়ালি কেচে দিয়েছি বুঝলে, ওই জন্যে এখনও গোছানো বলতে মানে মোটামুটি পরিষ্কার করে এমনি রেখেছি, এখনও ঠিকঠাক করে গোছানো হয়নি, কারণ রিবুর তো খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, একটা বাজে যায়। ছেলেকে চান করালাম, চান করিয়ে রিবুকে খাওয়াতে বসেছি, মানে রিবুকে খাওয়াতে বসিনি, রিবুকে খেতে দেবো। এই দুটো দুটো সরাবো, দেখি কোথায় রাখার জায়গা হয়। তো এই জায়গাটা ঠিক এখন এরকম, এখানে পর্দাটা খুলে কেচে দিলাম বললাম, আর এই যে সিলিন্ডারটা বললাম এই সাইডে রাখবো, এই সাইডেই রেখেছি। আর এই জায়গাটা এটা রেখেছি। আর ওই জারটা হচ্ছে তেলের জারটা হচ্ছে গঙ্গা জল এনেছি, দুটো বোতলেও গঙ্গার জল। আর ওই নিচে তো ঠাকুরের ওই জিনিসগুলো রয়েছেই। আর এই যে সিংহাসন, সিংহাসনের মধ্যে কি বসানো তোমরা কি দেখেছো? এই দেখো রিবু সেই গণেশটা বাজিয়ে যবে থেকে সিংহাসনটা এনেছি তার মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি, বলছে এখানে থাকবে। তো যাই হোক আপাতত এখানে এটা বসানোই রয়েছে। আমার অবস্থা ঠিক এখন এরকম, কারণ ঘরদোর ঝাড় দিয়ে মুছে কাপড় জামা কাচলাম। রিবুর স্কুল ড্রেস ছিল, পর্দা টর্দা ছিল, বড় ছেলের স্কুল মানে স্কুল ড্রেস বলছি সরি, জামা কাপড় ছিল, স্নান টান করে গেছিলো, স্নান করার হাফ প্যান্ট গেঞ্জিটা কেচে দিয়েছিল, আর একটা ফুল গেঞ্জি আর ফুল প্যান্ট কালকে সারাদিন পরেছিল সেটা ছিল, তো সেইগুলোও কেচে মেলে দিলাম। দিয়ে এবার চলে এসেছি রিবুকে খাওয়াতে। দেখো রিবু একা একা বসে কী করছি বাবু, কত ক্রিম লাগাচ্ছে, গরম পড়ে গেছে, অত ক্রিম লাগায় না। দাও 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 ডিপা দাও।
নিয়ে নি, এটুকু নিয়ে নিলাম।
ঠিক আছে, অনেক হয়ে গেছে। বাপরে, পুরো মুখে লেগে আছে চোখের কাছে। দে দে ঢাকা দে, দে ঢাকাটা। নেই না বাবু, ও দে। আর এই যে পুরোনো টিভিটা রয়েছে এইখানে, এটা দিয়ে দে। তোমার দাদাভাই একজনকে বলেছে পাশে যে নিয়ে যেতে, সে এখনো নিয়ে যায়নি, তাই এখানে রয়েছে, এটা নিয়ে যাবে, এই জন্য এটা এখানে রয়েছে।
এটা আমি উঠিয়ে নিয়ে যাবো।
চলো রিবুকে আগে খাইয়ে দিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে ঠিক ঘড়িতে পৌনে ছটা, আর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম আজকে, উঠলাম তখন পাঁচটা পনেরো বাজে। দিয়ে রিবুকেও তুলে দিলাম, আর বড় ছেলেও তো স্কুল থেকে চলে এসছে, এসে ওরা খেতে বসেছে। কি খাচ্ছে দেখো, এই যে ওদের পছন্দ দুধ চকো, সেখানে রিবুকেও দিয়েছি, আর এই যেখানে বড় ছেলেকেও দিয়েছি। ওদের প্রায় খাওয়া শেষের পথে। আর আমি দেখো ওদের দুধ দেওয়ার পরে এইটুকু অল্প একটু দুধ বেঁচেছিল, তা আমি দুটো বিস্কুট দিয়ে একটু চা করে নিয়ে এলাম। আজকে না মাথাটা প্রচণ্ড ধরেছে, জানি না এখন এই ইদানিং করে মাথাটা প্রচণ্ড ধরে ধরে যাচ্ছে, তাই ভাবলাম যে তাহলে একটু চাটা করি। আর তারপরে নিচে পর্দাটা খুলে কেচেছি, তো ওই পর্দাটা লাগাবো। এই দেখো জামা কাপড় সব ভাঁজ করে রেখেছি, জামা কাপড়গুলো সব রাখবো, মানে অনেক কাজই আছে, ওরা টিউশনে যাবে, আর আজকে শুধু রুটি করবো রাতে, রুটিটা করলে হয়ে যাবে। তো সেটা নয় পরেই করবো, আগে এই কাজগুলো সেরে নেবো তারপরে। চলো ওরা খেয়ে নিক। কী করছিস শান্তিতে হবে খা না, খাওয়ার সময় স্থির থাকতে পারিস না। হ্যাঁ হ্যাঁ। এই জায়গাটা জামা কাপড়ের জায়গাটা যেন আমি ঠিকঠাক রাখতেই পারি না, মানে আজকে গোছাই আর কালকে আবার ঠিক তছনছ হয়ে যায়। কারণ দেখো এই জায়গায় তো আর আমি একা হাত দিই না, তোমার দাদাভাই জামা কাপড়, ও তো সে একটা বাচ্চারই মতো, ওকে জামা কাপড় বের করতে বললে ও পুরোটা না তছনছ করে দেয়, মানে নিচ থেকে জামা কাপড় টানে তো পেছন দিকটাতে উল্টে যায়, কারণ পেছন দিকে শুধু দুই ছেলের স্কুল ড্রেস রয়েছে, এবার সেই জন্য যত টানে যেহেতু ওই জায়গাটা প্রায় ফাঁকাই থাকে, মানে পেছন দিকে উল্টে যায়, তাই আর কি তছনছ হয়ে যায়। আর বড় ছেলেও তাই, ও ওরটা ওরটা দেখো এক সাইডে ওর রয়েছে, মাঝখানে তোমার দাদাভাই, তারপরে রিবুর, আর একদম কোণে আমার নাইটি, আর চুড়িদার তো আমার ওপরেই থাকে। তো ডেলিকার জামা কাপড় তো ওটা তছনছ হয়ে যায়, যতই চাই আমি যে সুন্দর করে গুছিয়ে রাখবো কিন্তু আমার এই জায়গাটা থাকে না, তাও আমি যখন যেমন পারি গোছাই। তো যাই হোক পর্দাটা কেচেছিলাম, তোমাদেরকে তো বললাম এটা লাগাবো, তো এই জায়গাটা এখন আপাতত পর্দাটা লাগিয়ে দিই, আজকে আর ভালো লাগছে না, পরে এক সময় আবার এই জায়গাটা আমি পুরোটা আর কি গুছিয়ে নেবো। এখন আপাতত পর্দা টর্দা লাগাই, জায়গাটা তো ঝেড়ে মুছে সব নিয়েছি, শুধু একটু মানে গোছাতে হবে, এই হলো ব্যাপার। এ বাবু তোর এইগুলো কাজে লাগবে? এই ব্যাগ ট্যাগগুলো কোথায় রাখবি?
হ্যাঁ, ব্যাগগুলো লাগবে না, অত টাকা দিয়ে কিনেছো?
আরে ব্যাগ তো লাগবে, কিন্তু রাখবোটা কোথায় সেটাই তোকে জিজ্ঞাসা করছি।
কোনো একটা জায়গা তুমি বানিয়ে দাও না।
দেখো এবার ঠিকঠাক লাগছে। আমার মনে হচ্ছে আগে যা আমার ছিল বারান্দা, মানে বারান্দা হয়েছে সরি, আগে যা নিচটা ছিল তার থেকে যেন একটু বেশি খোলামেলা লাগছে না, কারণ এইখানটা সিলিন্ডার ছিল, তার সাথে বালতি ছিল, ওই ছিল। আর উল্টে দেখো জায়গাটা বেশ ক্লিনও হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এখানটা আলোটা সমস্যা হচ্ছে এটা, তাই না? আচ্ছা সারাটা দিন না টুকটুক করতে করতে এর পেছনেই চলে গেল। এখনো এবার এইগুলোকে কোথায় রাখবো, এতে কিছু নেই জানো তো। এতে দেখো মানে শুধু ব্যাগ রয়েছে, ধরো এদিক ওদিক যাই তো, কোনো সময় বড় ব্যাগ, কোনো সময় ছোট ব্যাগ, সেগুলো তো হাতের ব্যাগগুলো লাগে, সেই জন্য এটার মধ্যে সব ভরা রয়েছে এটার মধ্যে, আর সেরকম কিছুই নেই। আর এটা হচ্ছে ছেলে সুইমিংয়ে যায় তার জন্যে। আর এই যে ছেলের একটা ফুটবল, তার মধ্যে কি বলে ওটা, আর কি বলে এটা, কি নি ক্যাপ না কি বলে জানি না, এইটা এইগুলো রয়েছে। তো এইগুলো তো রাখতেই হবে, তো এইগুলো তাই ভাবছি ওপরে একটু ব্যবস্থা করে তুলে দিই। এই ঘেমে গেলাম গরমে, চলো আবার পরে আসছি। হ্যাঁ দেখো এবার দূর থেকে দেখাই তোমাদের। দেখো এই জায়গাটা কতটা বড় লাগছে, পুরো ক্লিন হয়ে গেছে জানো, শুধু এটা এক সাইডে রয়েছে এটা। আর ওই সাইডটাতে শুধু আমাদের আমার জল ছিল দেখেছো, সেই জলগুলো আমি ওই স্ল্যাপে তুলে দিলাম বালতি করে। তো একই ব্যাপার, এখানে বোতল ছিল আর সেখানে সিলিন্ডার রয়েছে, কিন্তু এই জায়গাটা একদম ক্লিন হয়ে গেল। আর আপাতত দেখো এই ব্যাগগুলো ওপরে তুলে দিচ্ছি, কী করবো আর তো কোনো পজিশন নেই আমার। এখনও একটা কাজ আমার বাকি, সেটা হচ্ছে আমার এই পাখাটা চেঞ্জ করা। কারণ পাখাটায় আমার কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে পাখার ব্লেডটাতে। ব্লেডটা এতটাই বড়, যার জন্য দেখো এই দেখো দেখাই, দেখো ফ্যানটা যখন চলে না, ওই দেখো কোথাও অব্দি চলে গেছে। দেখো আমি যে এখানে দেখো পর্দার হুক করা, ওই দেখো ওই কোণে আর এই কোণে পর্দার হুক আমার করা, কিন্তু আমি পর্দা দিতে পারছি না। পর্দা দিলে পুরো ফ্যানে লেগে যাবে, আমি যার জন্য এখানটা পর্দা দিতে পারছি না। আমার পর্দাটা দেওয়াটা খুবই জরুরি, কারণ দেখো এইভাবে জিনিস তো এইভাবে রাখা যায় না, দেখতেও ভালো লাগে না ঘর বরাবর, তাই আর কি। তো সেই জন্য এই পাখাটা চেঞ্জ করলে আমি ভেবেছি এক সাইজ মানে তিন রকম তো ব্লেড হয়, একটা একদম ছোটো, একটা মিডিয়াম। ওই মিডিয়াম ব্লেডটা নিলে কী হবে, আমার পর্দাটা ওখানে দিতে পারবো। তো সেই জন্যে এই একটা কাজ আমার এখনও আছে, ওই পর্দাটা দেখি আর দু তিন মাসের মধ্যে নিতেই হবে, কারণ গরম তো পড়ে যাচ্ছে, ফ্যানেরও দরকার। ফ্যানটায় যখন প্রচণ্ড গরম পড়ে না, রাতে শুতে খুব কষ্ট হয়। এই সিলিং এই স্ট্যান্ডটা আছে বলে আমরা এই যাত্রায় বেঁচে যাই, যেহেতু নিচে আমরা সারাদিনটা থাকতে পারি না, নিচে সারাদিনটা থাকতে পারি, সেই জন্য।
ও ডাকলে আমার দাদাকে দেখো না মারছে।
ঠিক আছে চলো পরে আসছি।
দুদিন থেকে তো ভিডিওটা এরকম শুয়ে শুয়েই শেষ করছি, কারণ এখন ছেলেরাও নেই, আর আমি দিনে যা রান্না করেছি আর এখন আর কটা রুটি করলে হয়ে যাবে। আজকে খাওয়া দাওয়া সেরকম তোমাদের সাথে শেয়ার করিনি কিছু, তো যা ডাল তরকারি যা আছে তাই এই বেলা মতো হয়ে যাবে, তাই আর কি আর কিছু করবো না। শুধু তাও রুটি বেশি করবো না, দু তিন চারটে রুটি করলে আমার হয়ে যাবে, কারণ অনেকটা পরিমাণে ভাত রয়েছে। তো সেই জন্যে এই এখন উঠবো, উঠে সব শুধু গরম করবো, আর কিচ্ছু করবো না। ছেলেরা টিউশনে গেছে, আটটা বাজুক, পৌনে আটটা বাজে, তাহলে ভিডিওটা শেষ করে কিছুটা এডিট করে রাখি, সেই জন্যই আর কি এই শুয়েছিলাম। একটু শাশুড়ি মাকে ফোন করলাম, অনেকদিন ফোন করা হয় না, তাই ফোন করে ওনার সঙ্গে একটু কথা বললাম। তো এই এই আর কি, আর কিছু না। তাহলে চলো আজকে কী কী করলাম সেটা তো তোমার সাথে শেয়ার করলামই। আর আমার এই নিচটা দেখতে ঠিক কেমন লাগছে বা কিছু ভুল আছে নাকি তোমরা আমাকে জানাতে পারো যে এখানটা ঠিক কি ভুল, কি এইটা এখানে হলে ঠিক হতো। অ্যাকচুয়ালি ছোটো জায়গা তো কোথায় কী রাখবো না নিজেও বুঝতে পারি না, এই হলো আমার সমস্যা। তো যাই হোক, চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। হ্যাঁ, টাটা।